ফয়জুল করিম ভাই, ওনাকে নিয়ে আর আমাকে নিয়ে এদেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে। আমি ফয়জুল করিম ভাইকে বলতে চাই, আমাদের বাবারা যেই জায়গাটায় কাজ রেখে গিয়েছিলেন মুক্তাঙ্গনের, আসুন হাতে হাত ধরি ময়দানে অবতীর্ণ হই, ইনশাআল্লাহ এদেশ থেকে বাতিল পালাবার পথ খুঁজে পাবে না।
যেই সুরে ভেসে ওঠে শত সুর অবিরাম, হাজার প্রাণে লেখা সংগ্রামী এক নাম। যেই সুরে ভেসে ওঠে শত সুর অবিরাম, হাজার প্রাণে লেখা সংগ্রামী এক নাম। আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। সুরে সুরে হুঙ্কার, বিপ্লবী ঝঙ্কার, ভয় নেই নিয়ে যাবে জেলে। শত দুঃখ ভরা বুক, ঘুমহীন দুটি চোখ, আধারে আলো যায় জেলে। সুরে সুরে হুঙ্কার, বিপ্লবী ঝঙ্কার, ভয় নেই নিয়ে যাবে জেলে। শত দুঃখ ভরা বুক, ঘুমহীন দুটি চোখ, আধারে আলো যায় জেলে। বাধার প্রাচীর ভাঙা বিপ্লবী এক নাম, বাধার প্রাচীর ভাঙা বিপ্লবী এক নাম। আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। জমিয়ত খেলাফত সবে মিলে হেফাজত, আশার বাসা বাঁধে প্রাণে। শাইখুল হাদিসের মেহনতি প্রেরণার উজ্জ্বল ছবি ভাসে প্রাণে। জমিয়ত খেলাফত সবে মিলে হেফাজত, আশার বাসা বাঁধে প্রাণে। শাইখুল হাদিসের মেহনতি প্রেরণার উজ্জ্বল ছবি ভাসে প্রাণে। স্রোতের ঊর্ধ্বে চলা সাহসের এক নাম, স্রোতের ঊর্ধ্বে চলা সাহসের এক নাম। আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। তাগুতের বুকে ভয় কখন সে কি যে কয়, ঘুম ছেড়ে জেগে ওঠে জনতা। হকের তুফান তোলে রাজপথ তৃণমূলে ভেঙে দিবে দ্বন্দ্বের জড়তা। তাগুতের বুকে ভয় কখন সে কি যে কয়, ঘুম ছেড়ে জেগে ওঠে জনতা। হকের তুফান তোলে রাজপথ তৃণমূলে ভেঙে দিবে দ্বন্দ্বের জড়তা। বহুমুখী বহুজনের ঐক্যের এক নাম, বহুমুখী বহুজনের ঐক্যের এক নাম। আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। থেমে নেই কালো খেল, হতে পারে ফের জেল, রুখে দিতে তার ভরা কণ্ঠ।
ভয় নেই শত প্রাণ দিয়ে দিবে বলিদান, করে দিবে পাশা খেল পণ্ড। থেমে নেই কালো খেল, হতে পারে ফের জেল, রুখে দিতে তার ভরা কণ্ঠ। ভয় নেই শত প্রাণ দিয়ে দিবে বলিদান, করে দিবে পাশা খেল পণ্ড। সে আরে আকাবির গর্বের এক নাম, সে আরে আকাবির গর্বের এক নাম, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। যেই সুর ভেসে ওঠে শত সুর বিরাম, হাজার প্রাণে লেখা সংগ্রামী এক নাম। যেই সুরে ভেসে ওঠে শত সুর বিরাম, হাজার প্রাণে লেখা সংগ্রামী এক নাম, আল্লামা মামুনুল হক, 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 আল্লামা মামুনুল হক।